গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার প্রতিবাদে শেরপুরের রাস্তা ব্লকেড কর্মসূচি পালন। গোপাল মোহাম্মদ মাকসুদুর রহমান রোমান এর ভিডিওচিত্রে ডেস্ক রিপোর্ট। গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপি নেতাদের উপর আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার প্রতিবাদে শেরপুরে রাস্তা ব্লকেড কর্মসূচি পালন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাকর্মীরা। ১৬ জুলাই বুধবার বিকেল ৫টায় শেরপুর ঢাকা আঞ্চলিক মহাসড়কের অষ্টমীতলা পুলিশ লাইনের সামনে ওই ব্লকেড কর্মসূচি পালিত হয়। ওই সময় অষ্টমীতলা বাস টার্মিনাল হতে ঢাকাগামী বাস চলাচল সহ অন্যান্য যানবাহন চলাচল কিছু সময়ের জন্য বন্ধ হয়ে যায়। ওই সময় সমাবেশে ছাত্ররা গোপালগঞ্জে হামলা কেন, প্রশাসন জবাব চাই, আওয়ামী লীগের আস্তানা এই বাংলায় রাখব না, আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও গুঁড়িয়ে দাও, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই ইত্যাদি স্লোগানে মুখরিত করে তোলে কর্মসূচি এলাকা। শেরপুর জেলা এনসিপির সদস্য রাশেদ বলেন, আমরা দেখেছি কিভাবে গোপালগঞ্জে ছাত্রলীগ ও আওয়ামী লীগ নেতাকর্মীরা প্রকাশ্যে মঞ্চ ভাঙচুর করছে, পরে আবার এনসিপি নেতাদের গাড়ি বহরে হামলা চালিয়েছে। এনসিপির জাতীয় নেতাবৃন্দের উপর নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগ ও ছাত্রলীগের ন্যাক্কারজনক হামলার ঘটনায় আমাদের এই কর্মসূচি। আমরা এমন ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শেরপুর জেলা শাখার আহ্বায়ক মামুনুর রহমান বলেন, ২৪শে জুলাইয়ের গণ আন্দোলনের পর যদি গোপালগঞ্জে ফ্যাসিস্ট সরকার ও তার অনুসারীদের বিরুদ্ধে প্রশাসন কার্যকরী পদক্ষেপ নিত, তাহলে আজকের এই মামলার ঘটনা ঘটত না। হামলাকারীদের বিরুদ্ধে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করা না হলে এই কর্মসূচি অব্যাহত থাকবে। আর জনগণের ভোগান্তি বিবেচনায় কেন্দ্রীয় নির্দেশনায় আপাতত এই ব্লকেড তুলে নিচ্ছি। দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনা না হলে আমরা আরও কঠোর আন্দোলনে যাব। ওই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও এনসিপির নেতাবৃন্দ উপস্থিত ছিলেন। সাথে আছি সাদিয়া, দৈনিক সাতক্ষীরা দিগন্ত।
প্রধান নেতৃবৃন্দ যে পদযাত্রা সারা দেশের প্রতিটা ডিস্ট্রিক্টে তারা সফর করবে, সেই ধারাবাহিকতায় তারা গোপালগঞ্জে আজকে আমাদের পদযাত্রার ডেট ছিল। সেইখানে যাওয়ার আগে থেকেই সেইখানকার যে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের যে দোসররা আছে তারা প্রস্তুতি নিচ্ছিল যে আমাদের উপর হামলা করবে। সে ব্যাপারে আমরা প্রশাসনকে অবহিত করি এবং মোটামুটিভাবে আমরা বলা চলে যে একদম সুশৃঙ্খলভাবেই সেখানে শেষ করে আমাদের প্রোগ্রাম শেষ করে আমরা চলে আসবো। কিন্তু সেখানে স্থানীয় যে আওয়ামী স্বৈরাচারের দোসররা আছে তারা আমাদের উপরে অতর্কিত হামলা চালায় এবং আমাদের অনেক গাড়ি ভাঙচুর করে, অনেককে আহত করে। সেখানে পুলিশ প্রশাসন প্রথম অবস্থা অনেকটা নীরব দর্শকের ভূমিকায় পালন করে, কিন্তু কেন প্রশাসনের নীরবতা কেন?
আমরা যে জুলাই শহীদদের রক্তের দাগ এখনও শুকায় নাই, এখনও আমাদের এক বছর পূর্ণ হয় নাই, এরই মাঝে কিভাবে স্বৈরাচাররা বাংলাদেশে মাথাচাড়া দিয়ে উঠতে পারে, আমরা এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। ভবিষ্যতে যদি কোনো জুলাই আন্দোলনকারীর উপরে এরকম হামলা আসে, তবে আমরা এর কড়া জবাব দেব এবং সারা দেশের সাধারণ ছাত্র জনতাদেরকে সাথে নিয়ে আমরা এই স্বৈরাচারদের মোকাবেলা করব এবং তারা যাতে বাংলাদেশে প্রতিস্থাপিত হতে না পারে এদিকে অবশ্যই আমরা সজাগ দৃষ্টি রাখব।
সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে আমাদের জুলাইয়ের যে অগ্রণী সেনারা, তাদের উপরে গোপালগঞ্জের সন্ত্রাসীরা, আওয়ামী লীগ, যুবলীগ এবং ছাত্রলীগের ক্যাডাররা আমার ভাইদের উপর হামলা করেছে। আমরা এতে মর্মাহত এবং সারা দেশের মানুষ এই বিষয়টা নিয়ে চিন্তিত যে বিপ্লবের মাত্র একটা বছরও হয় নাই। আজকে 16 তারিখ, গত বছরের এই দিনে আমাদের ভাই আবু সাইদকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আবু সাইদ ভাই শহীদ হয়েছিলেন। তারপরে থেকেই আমাদের মৃত আত্মা যাদের জেগে উঠেছিল, সারা দেশের মানুষের বিবেক জেগে ওঠার পরেই এই গণ অভ্যুত্থান বা আমরা বিপ্লব যেটাই বলি সম্পাদন হয়েছে। তার এক বছরও হয় নাই, আজকে 16 তারিখ 16 জুলাই আমার ভাইদের উপর হামলা করা হয়েছে। এই সাহস আওয়ামী লীগের সন্ত্রাসীরা কোত্থেকে পায়? প্রশাসনের নীরবতা এর জন্য দায়ী, আমরা এটাই মনে করব এবং এটাই সত্য যে প্রশাসন শক্ত অবস্থান নিতে পারছে না। এই গোপালগঞ্জে সারা দেশের ছাত্রলীগের, যুবলীগের, আওয়ামী লীগের সন্ত্রাসীরা গিয়ে জড়ো হয়েছে। এই গোপালগঞ্জ আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের অভয়ারণ্য হয়ে দাঁড়িয়েছে। আমরা অনতিবিলম্বে এই হামলায় যারা জড়িত আছে প্রত্যেককে চিহ্নিত করে গ্রেফতার করার আহ্বান করব। আর যদি তা না করতে পারে প্রশাসন, এটা করতে যদি ব্যর্থ হয়, আমরা সারা বাংলাদেশে কর্মসূচি পালন করব এবং সারা বাংলাদেশ ব্লকেড দিব ইনশাল্লাহ।